সুধী ভক্তবৃন্দগণ, আজ আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করার পর গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করতে যাই, আর সেখান থেকে তারপরে নন্দগ্রাম, বর্ষানা, যাবট, কোকিলাবন দর্শন করি। আপনাদেরকে সেই মুহূর্তগুলো দর্শন করাচ্ছি। এটি হলো রাধাকুণ্ডের মহাপ্রভু বৈঠক মন্দিরের চিত্রপটগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে মহাপ্রভু এসে বসেছিলেন, রাধাকুণ্ড শ্যামকুণ্ড আবিষ্কার করেছিলেন। এই হলো সেই স্থানের দৃশ্যগুলো আপনাদেরকে দর্শন করানো হচ্ছে। অতঃপর আমরা এখন এখান থেকে বেরোবো, পরিক্রমা করে নিতাই গৌরকে দণ্ডবত প্রণাম করে আমরা এখন পরিক্রমা করতে বেরোচ্ছি। প্রথমেই আমরা গিয়ে কুসুম সরোবর পেলাম। আপনাদেরকে এই কুসুম সরোবরের চিহ্নটা দেখাচ্ছি। সকাল 9টার সময় তালা খুলবে, এত সকাল তালা খুলে না, তা বাইরের থেকে ফটো তুলছি। এটা কুসুম সরোবর। এবার আসলাম আমরা, এটা নারদ কুন্ডু। এটি হলো নারদ কুণ্ডের চিহ্ন। এই যে এখানে রাধাকৃষ্ণ আছেন, নারদমুনি অবস্থান করতেছেন। এটি হলো নারদ কুণ্ডের দৃশ্য, আপনাদেরকে দর্শন করাচ্ছি। তারপরে সেখান থেকে আমরা আবার সামনের দিকে অগ্রসর হব।
সুধী ভক্তবৃন্দগণ।
আরও কিছু দূর অগ্রসর হওয়ার পরে দানঘাটি মানসী গঙ্গা, এটা হলো মানসী গঙ্গার চিহ্ন। মানসী গঙ্গা দর্শন হয়েছে। মানসী গঙ্গা দর্শন করার পরে দানঘাটিতে আমরা গিয়েছি দর্শন করার জন্য। দানঘাটি দর্শন করার পর গোবিন্দকুণ্ড, এটা গোবিন্দকুণ্ডের চিহ্নটা দেখানো হচ্ছে। গোবিন্দকুণ্ড, এখানে গিরিরাজ গোবর্ধন পর্বত আমাদের পিছনে আছেন, এখানে ফটো তোলা হয়েছিল। গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করা, দর্শন করা, স্পর্শন করা এবং দুগ্ধ অর্পণ করা, পূজা করা মাধবেন্দ্রপুরীর স্থানে গোবিন্দকুণ্ডের পাশেই এই দৃশ্যটা আপনাদেরকে দেখানো হয়েছে। অতঃপর সেখান থেকে আমরা গিরিরাজ গোবর্ধনকে দণ্ডবত প্রণাম করে আমরা পুনরায় রওনা হয়েছি জ্যোতিপুরার দিকে। গিরিরাজ গোবর্ধন দানঘাটি দর্শন করে, গিরিরাজ দর্শন করে আমরা রওনা হয়ে গেলাম। এবার জ্যোতিপুরা দর্শন করার জন্য প্রবেশ করতেছি। এই হলো জ্যোতিপুরা, প্রচণ্ড লোকের ভিড়। এখানে দুগ্ধ চড়ানো হবে, গিরিরাজ গোবর্ধনকে দুধ দেওয়া হবে, ফুল তুলসী দিয়ে পূজা করা হবে, বস্ত্র প্রদান করা হবে। তাই প্রচণ্ড লোকের ভিড় ছিল এখানে। একে তো শনিবার পড়েছে, তার মধ্যে আবার পূর্ণিমা তিথি পড়েছে, এই জন্যই লোকের প্রচণ্ড ভিড়। যেহেতু এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজ গোবর্ধনের পূজা করেছিলেন, এটাকে বলা হয় জ্যোতিপুরা মুখারবিন্দ।
এই জন্যই সেই প্রথা অনুসারে সব ভক্তগণ এখানে এসে সবার হাতে হাতে দুধ নিয়ে দাঁড়িয়ে আছেন। গিরিরাজ গোবর্ধনের মস্তকে দুধ চড়াবেন, ফুল তুলসী দিবেন, আপন আপন শ্রদ্ধা ভক্তি অনুসারে সেভাবে তারা পুজো করবেন। যার যেমন সামর্থ্য আছে, শক্তি আছে, সেই অনুসারে পুজো করবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে এসেছিলেন, নন্দবাবা, মা যশোদা তারা এসেছিলেন, ব্রজের সমস্ত গোপ গোপীগণ এসেছিলেন এবং এই স্থানে তারা পুজো করেছিলেন। সেই থেকে এটাকে মুখারবিন্দ নামে পরিচিত। গিরিরাজ গোবর্ধনের এই মুখারবিন্দ নামটি অত্যন্ত প্রসিদ্ধ নাম। যতীপুরা এই স্থানটি পড়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে এক অংশে গিরিরাজ গোবর্ধন পর্বতরূপে তিনি প্রকাশ হয়েছিলেন, উঠে দাঁড়িয়েছিলেন, প্রকট হয়ে শ্রীবিগ্রহ রূপে দর্শন দিয়ে ভক্তদের দেওয়া দ্রব্য তিনি সাদরে গ্রহণ করেছিলেন, সেবা গ্রহণ করেছিলেন। এই স্থানে সব ব্রজবাসীরা ভোগ লাগিয়েছিলেন এবং ভগবানও তাদের সেই সমস্ত দ্রব্য গ্রহণ করেছিলেন। এই হলো সেই গিরিরাজ গোবর্ধনের পর্বতের মুখ্য স্থান, এই জন্য তাকে মুখারবিন্দ নাম দেওয়া হয়েছে। এই মুখারবিন্দতে প্রতিদিন বহু মন দুধ অর্পণ করা হয়, পুজো করা হয়ে থাকে। সবাই গিরিরাজ গোবর্ধনকে দুগ্ধ দিয়ে স্নান করাচ্ছেন। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ দিবসে এই গিরিরাজ গোবর্ধন পূজা করে অন্নকূট উৎসব অনুষ্ঠান করেছিলেন। আজ অবধি সেই প্রথা চলে আসতেছে। এই অন্নকূটের উৎপত্তি স্থান হলো এটি। গিরিরাজ গোবর্ধন পূজার মুখ্য স্থান হলো এটি। এখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজবাসীদেরকে নিয়ে 21 কিলোমিটার গিরিরাজ গোবর্ধন পর্বত পরিক্রমা করেছিলেন। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজ গোবর্ধন পর্বতকে আঙ্গুলের উপর ধারণ করেছিলেন। এই জন্য এই স্থানটির বিশেষ মহিমা। অনেকক্ষণ ধরেই ভক্তগণ লাইনে দাঁড়িয়ে আছেন, আর দাঁড়িয়ে থেকে সবাই তাদের শ্রদ্ধা, শক্তি, ভক্তি অনুসারে সেই রকম দ্রব্য তারা অর্পণ করতেছেন। আমরা যারা ভক্তদেরকে নিয়ে গিয়েছিলাম, সব ভক্তরা এখানে লাইনে দাঁড়িয়ে আছেন, তারাও দুগ্ধ অর্পণ করার জন্য সে অপেক্ষায় আছেন।
দেখতেই তো পাচ্ছেন প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যেও সবাই তাদের যে শ্রদ্ধা ভক্তি নিয়ে গিয়েছেন গিরিরাজ গোবর্ধনকে পূজা করার জন্য, যার কারণে কখনো 10 মিনিট, কখনো 20 মিনিট, কখনো আধা ঘন্টা, 1 ঘন্টাও সেখানে দাঁড়াতে হয় এই গিরিরাজ গোবর্ধনের পুজো করতে গেলে। অনেক সময়ই ভিড় থাকে, সকালের দিকটাই ভিড়টা একটু বেশি থাকে, বিকালে ভিড় কম থাকে। আবার কোনো কোনো দিন বিকালে 56 ভোগ হয়, আর এই কারণে সেখানে আর দুধ চড়ানো যায় না, সিঙ্গার হয়ে 56 ভোগ হয়ে যায়। এই জন্য সকালে 12টার মধ্যেই সবাই গিরিরাজ গোবর্ধনকে দুগ্ধ স্নান করিয়ে থাকেন। আমাদের ভক্তগণও প্রায় সকাল 9টার সময় গিয়ে সেখানে পৌঁছে গেছেন এবং গিরিরাজ গোবর্ধনের দুগ্ধ চড়াচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তগণ সুষ্ঠুভাবে সুন্দরভাবে লাইন ধরে ধরে একের পর একে যাচ্ছেন। যতই ভিড় হোক না কেন সেখানে কোনো বলপূর্বক বা ধাক্কাধাক্কির কোনো কাজ নেই, সবাই শ্রদ্ধার সহিত যাচ্ছেন এবং সকলেই গিরিরাজ গোবর্ধনের দর্শন স্পর্শন করতেছেন। এই গিরিরাজ গোবর্ধন যিনি স্পর্শ করেন, যিনি পূজা করেন, যিনি পরিক্রমা করেন, তিনাকে আর মাতৃগর্ভে এসে জন্মগ্রহণ করিতে হয় না। এই 7 ক্রোশ 21 কিলোমিটার গিরিরাজ গোবর্ধন পর্বত ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র 7 বৎসর বয়সে 7 দিন 7 রাত বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে তিনি ধারণ করে রেখেছিলেন। এই হলো সেই গিরিরাজ গোবর্ধন পর্বত। এই স্থান দর্শন করার পরে আমরা সেখান থেকে বেরিয়ে আসি এবং আমরা যাই নন্দগ্রাম বর্ষানা দর্শন করার জন্য। সেখান থেকে বেরিয়ে এসে আমরা বর্ষানার দিকে রওনা হই বর্ষানার মন্দির দর্শন করার জন্য। বর্ষানার মন্দির দর্শন করে সেখান থেকে আমরা ক্রম অনুসারে বিভিন্ন স্থান দর্শন করতে বের হয়ে থাকি। সেই স্থানগুলো আপনাদেরকে দর্শন করাবো। বর্ষানার সিঁড়ি বেয়ে আমরা ধীরে ধীরে উঠলাম উপরে, চৌতারায় এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে শ্রী বিগ্রহ দর্শন করা যায় এবং বিগ্রহ দর্শন করে রাধা রানীকে দর্শন করে আমরা এদিকে চৌতারায় এসে দাঁড়ালাম। প্রচণ্ড ভিড় মন্দিরের ভিতরে রাধারানীকে দর্শন করার জন্য দেখতে পাচ্ছেন।
তো সেখানেও আমরা রাধারানীকে দর্শন করার সুযোগ পেলাম, রাধারানীকে দর্শন করলাম। এই যে দূর থেকে রাধারানীকে দর্শন করা যাচ্ছে। তারপরে সেখানে প্রসাদের ব্যবস্থা আছে। আমাদের ভক্তরা যারা গিয়েছিলেন সবাই বসেছেন এবং প্রসাদ পাচ্ছেন। অন্ন, কড়ি, সবজি ইত্যাদি প্রসাদ বিতরণ করা হচ্ছে। নিঃশুল্ক প্রসাদ বিতরণ, এখানে কোনো পয়সা লাগে না। প্রতিদিন সকাল 9টার থেকে প্রসাদ বিতরণ আরম্ভ হয়, দুপুর 1টা পর্যন্তই প্রসাদ বিতরণ হয়ে থাকে। সেই স্থানে ভক্তরা গিয়ে উপস্থিত হয়েছেন এবং যার যতটা প্রয়োজন ততটাই তারা প্রসাদ গ্রহণ করছেন। বলছে খাও মনভর, ছুর না কিনভর। ভগবানের শ্রীমতী রাধারানীর সেই লাডলি মন্দিরের প্রসাদ। সেখান থেকে প্রসাদ পাওয়ার পরে আমরা কীর্তি মন্দিরে চলে আসি। এটি হলো কীর্তি মন্দিরের ছবি, আপনারা দর্শন করতে পারছেন। রাধারানীর মায়ের নাম ছিল কীর্তিতা দেবী। কৃপালু বাবা এই মন্দির তৈরি করেছেন। রঙ্গজি মহলের পাশেই এই কীর্তি মন্দির। আমরা আবার কীর্তি মন্দিরে প্রবেশ করব, আপনাদেরকে কীর্তি মন্দির দর্শন করাবো। এটা বর্ষানার মধ্যেই পড়েছে। বর্ষানা হইতে নন্দগ্রামে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই
রাধে রাধে।
কীর্তি মন্দির অবস্থিত। আমাদের ভক্তরা আসতেছেন এবং তারা এই মন্দিরে প্রবেশ করবেন দর্শন করার জন্য। আমরাও যাচ্ছি। পুরুষদের লাইন আলাদা, মহিলাদের লাইন আলাদা, সেখানে চেকিং করা হয়, তারপরে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়।
তাড়াতাড়ি আসো, মন্দির বন্ধ হয়ে যাবে।
তো ভক্তরা সবাই যাচ্ছেন। এই হলো বর্ষানার কীর্তি মন্দির।
দেখেছেন, শুধু পাথর আর পাথর, ইট নাই, বালু নাই, সিমেন্ট নাই, জল নাই।
খুব সুন্দর পাথরের কারুকার্য দ্বারা তৈরি করা এই মন্দির, কীর্তি মন্দির দর্শন করতে পারছেন।
হ্যাঁ, পুরীর মন্দির থেকে আরো।
এটা হলো কীর্তি মন্দিরের ভিতরের অংশ। ভিতরে যে রাধাকৃষ্ণ অষ্টসখী ললিতা সখীগণ, সেই ভিতরের দৃশ্যটা দর্শন করালাম।
তাড়াতাড়ি আসো, মন্দির বন্ধ হয়ে যাবে।
এবার আমরা আবার বাইরের দৃশ্য দর্শন করাতে এসেছি। এবার
দেখেছেন, শুধু পাথর আর পাথর, ইট নাই, বালু নাই, সিমেন্ট নাই, জল নাই। হ্যাঁ,
কীর্তি মন্দিরের ভিতর এবং বাহির উভয় দিকটাই দর্শন করানো হচ্ছে।
পুরীর মন্দির থেকে আরো।
যেভাবে প্রায় মন্দিরের ভিতর বাহির দর্শন করানো হয়েছিল সেইভাবে দেখেন কীর্তি মন্দিরের ভিতরে সমস্ত ফটোগুলো দেখানো হচ্ছে, বিগ্রহগুলা দেখানো হচ্ছে কীর্তি মন্দিরের ভিতরে।
মন্দির অভ্যন্তরের ফটো এই যে দেখতে পাচ্ছেন, সব তোলা হচ্ছে, দেখানো হচ্ছে। ললিতাদি অষ্টসখীগণ, এদিকে এদিকে রাধারানী কুলে বসে আছেন, কীর্তিদা মাইয়ার কুলে বসে আছেন রাধারানী। এইভাবে অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ কীর্তি মন্দিরের ভিতরে। আবার কীর্তি মন্দির থেকে আমরা বেরোনোর পরে আরও বাকি অনেকগুলো জিনিস আপনাদেরকে দর্শন করাবো। এখানে রাসলীলার ছবি আছে, দেখানো হচ্ছে রাসস্থলী রাসলীলার। সেদিন ধূপও প্রচণ্ড ধূপ উঠেছিল রোদ্র। সেই রোদ্রের মধ্যেই আমরা হেঁটে হেঁটে সমস্ত দর্শন করে যাচ্ছিলাম কীর্তি মন্দিরের শোভা। শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাগুলা এখানে তুলে ধরা হয়েছে। এখানে রাধারানী শয়ন করে আছেন, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বাতাস করতেছেন। আরও অন্যান্য লীলা আছে, দর্শন করাবো একটা একটা করে। এই স্থানে দেখতে পাচ্ছেন রাধারানী বৃন্দাবনে রাজা হয়ে বসেছেন। তারপরে রাসাদি লীলা আপনারা দর্শন করতে পারবেন এই স্থানে। এইভাবে শ্রী গোবিন্দের লীলাগুলাকে মূর্তিরূপে তৈরি করে সাজিয়ে সেই লীলাগুলোকে প্রকাশ করে আমাদেরকে দেখাচ্ছেন। আমরা সেই লীলা দর্শন করছি। এইভাবে কীর্তি মন্দিরের চতুর্দিকে ঘুরে ঘুরে বহু স্থান পরিদর্শন করা হলো। এখানে রাসলীলার দেখানো হচ্ছে, রাসে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করেছিলেন সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখানো হচ্ছে রাসলীলার। অতঃপর আমরা গেটের সামনে যখন যাব তখন আরও একটি অপূর্ব দৃশ্য আপনাদেরকে দর্শন করাবো। সেইখানে দেখতে পাবেন শ্রী রাধারানী এবং শ্রী গোবিন্দের অপূর্ব রসমাধুরী আস্বাদন লীলা দেখাবো। ভক্তগণ সেই সমস্ত লীলা দর্শন করতেছেন ঘুরে ঘুরে। আমরাও নিজেরাও দর্শন করতেছি এবং আপনাদেরকেও সেই লীলাগুলো দর্শন করার সুযোগ করে দিচ্ছি। ঘরে বসেই আপনারা বর্ষানায় কীর্তি মন্দির দর্শন করতে পারছেন। এই দেখেন শ্রীমতী রাধারানীকে কি সুন্দরভাবে শ্রী গোবিন্দর মানভঞ্জন লীলা অভিনয় দেখাচ্ছেন, করতেছেন। কীর্তি মন্দিরের অপূর্ব শোভা দর্শন করে করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। কীর্তি মন্দিরের গেট এবং আশেপাশের সমস্ত চিহ্নগুলোকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। মন্দিরের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ডিজাইন করা আছে, সেইগুলো আপনাদেরকে দর্শন করাচ্ছি। অতঃপর আমরা এখন মন্দিরের বাইরের দিকে বেরোবো এবং বেরানোর পরে আমরা সেখান থেকে গাড়ি ধরে নন্দগ্রামের দিকে রওনা হব। বর্ষানার অনেক কিছু দর্শনীয় ছিল, দানগড়, মানগড়, ময়ূরকুটির আদি। সময়ের অভাবে সেখান থেকে আমরা নন্দগ্রামে চলে আসি। এই হলো সেই নন্দগ্রাম। নন্দগ্রামে এসেছি। নন্দগ্রামে এখানেও প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন। তো নন্দগ্রামে এবার এসেছি আমরা নন্দ বাবা, মা যশোদা, কৃষ্ণ বলরাম এদের এই বিগ্রহ দর্শন করার জন্য। স্থানটির নাম হলো নন্দভবন এবং নন্দগ্রাম কৃষ্ণ বলরাম মন্দির। নন্দবাবা গোকুলে ছিলেন, আপনারা সবাই জানেন, গোকুল মহাবনে ছিলেন। কিন্তু কংসপ্রেরিত অসুরগণ বারবার গিয়ে অত্যাচার করতে শুরু করে, যার কারণে বয়োজ্যেষ্ঠ গোপগণ সবাই মিলে সিদ্ধান্ত করলেন যে গোকুল ত্যাগ করে তারা চলে আসবেন। ভগবান শ্রীকৃষ্ণের বয়স তখন 2 বৎসর 20 দিন ছিল, একথা জানা যায় জনশ্রুতিতে। সেই সময়ে নন্দবাবা গোকুল ত্যাগ করে চলে আসেন। প্রথমে কিছু চটিগোড়া থাকেন, তারপরে এখানে এসেছিলেন। সেখান দর্শন করার পরে আমরা কোকিলা বনে আসি। এটা হলো কোকিলা বনের সূর্যকুণ্ড। এই কোকিলা বনের সূর্যকুণ্ডে সবাই স্নান করতেছে আর তারপরে তারা সূর্যদেবের পূজা করতে যাবেন। এই হলো কোকিলা বনের সূর্যকুণ্ড। সূর্যকুণ্ডে কেউ আচমন করতেছেন, কেউ স্নান করতেছেন, কেউ হাত পা ধৌত করতেছেন। কোকিলা বনের সূর্যকুণ্ড দর্শন করার পর এবার আপনাদেরকে শনিদেবকে দর্শন করাবো। কোকিলা বনের শনিদেব মন্দির, এই হলো শনি ঠাকুর। শনিদেব শনিবারে আমরা গিয়েছিলাম, পূর্ণিমা দিন শনিবারে আমরা গিয়েছিলাম। তো সেখানেও প্রচণ্ড লোকের ভিড় ছিল। সবাই শনিদেবের মাথায় তেল দিচ্ছেন। তিন দিক থেকে তিনটি নৌকা তৈরি করা আছে। বাইরের দিকে গ্রিলের বাইরে থেকে তেল প্রদান করতে হচ্ছে। সেই রকম অন্তরঙ্গ কেউ থাকলে বা পূজারীদের জানাশোনা, তবে ভিতরে গিয়ে তারা তেল দিতে পারেন, না হলে বাইরে থেকে এইভাবে শনিদেবের মস্তকে তেল চড়ানো হয়ে থাকে। এটি হলো শনিদেবের বিগ্রহ। এইখানে যে শনিদেব দেখতে পাচ্ছেন সেটা ভগবান শ্রীকৃষ্ণই শনিরূপ ধারণ করে এখানে দাঁড়িয়েছিলেন। ব্রজবাসীদের মনোবাসনা পূর্ণ করার জন্য তিনি নিজেই শনিরূপে এখানে প্রকট হয়েছিলেন। তাই এই স্থানের নাম হলো কোকিলাবন। এই কোকিলাবনের যে শনিদেব, ইনি সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণই। যদিও আমরা জানি সূর্যদেবের পুত্র হলেন শনি, হ্যাঁ, কিন্তু এইখানে শনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণই শনিরূপ ধারণ করে ব্রজবাসীদের মনোবাসনা পূর্ণ করেছিলেন।
এই হলো সেই ঘর, যে ঘরে
তারপরে একটা ছোট্ট গলি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এই স্থানে আছে কোকিল বিহারী ভগবান এখানে অবস্থান করতেছেন।
রাধাকান্ত।
এই মন্দিরের ভিতরে কোকিলেশ্বর ভগবান অবস্থান করতেছেন, রাধারানীকে নিয়ে সেখানে বিরাজমান আছেন। ভক্তগণ সেই দৃশ্যগুলো দর্শন করতেছেন। চতুর্দিকেই সুন্দর মনোরম দৃশ্য দর্শন করার মতন। অখণ্ড ভান্ডারা প্রসাদের ব্যবস্থাও চলতেছে। এই স্থানে আমরা কিছুক্ষণ দর্শন করলাম। দর্শন করার পর আমরা যাবটে চলে আসলাম।
রাধারানী ললিতা
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো যাবট।
রাধারানীর চরণ চিহ্ন।
মধ্যেখানে রাধারানী, দুই দিকে ললিতা বিশাখা দুই সখী অবস্থান করতেছেন।
এইটা হলো সেই
এই হলো যাবট গ্রামের যাবটের মন্দিরের তিনতলাতে আমরা উঠেছি। আয়ান ঘোষের বাড়ি, রাধারানী শ্বশুর বাড়ি বা জটিলা কুটিলার বাড়ি।
বাড়ি। ওই দেখো আসছে।
এই হলো যাবট গ্রাম। তিনতলার উপর থেকে আমরা এই দৃশ্যটা আপনাদেরকে দর্শন করাচ্ছি।
হ্যাঁ,
যাবট গ্রামের বাড়িঘরগুলোকে আপনারা দর্শন করতে পাচ্ছেন। এটা হলো যাবট গ্রাম।
হ্যাঁ,
যাবটেশ্বরী শ্রীমতী রাধারানী এই স্থানে অবস্থান করতেন। এটাকে আয়ান ঘোষের বাড়ি বা জটিলা কুটিলার বাড়িও বলা হয়ে থাকে। এই স্থানে বলদেব কুণ্ড আছে, কিশোরী কুণ্ড আছে। রাধারানী যে কুণ্ডে গিয়ে স্নান করতেন সেই কুণ্ডের নাম কিশোরী কুণ্ড।
এই হলো সেই ঘর, যে ঘরে
এটা হলো রাধারানীর শয়ন কক্ষ। এই কক্ষতে রাধারানী শয়ন করেন, বিশ্রাম করেন এখানে।
রাধা।
এটা হলো রাধারানীর শয়ন কক্ষ। নিচে একদিকে কৃষ্ণকালীর ছবি আছে, যে আয়ান ঘোষ কালীভক্ত ছিলেন, তাই রাধারানীর মান কলঙ্ক ভঞ্জনের জন্য কৃষ্ণ যে কালী মূর্তি ধারণ করেছিলেন সেই কৃষ্ণকালী রূপ। আর অন্যদিকে জটিলা কুটিলা আয়ন ঘোষের ছবি আছে। মধ্যেখানে রাধাকান্তজি বিরাজ করতেছেন। রাধে।